আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো Meme fi ওয়ালেট আপনারা কিন্তু অনেকেই এখন পর্যন্ত খুলতে পারেন নাই, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা যে আপনারা হচ্ছে Meme fi যে আপনার যে বটটা আছে এই বটের আপনারা হচ্ছে ওয়ালেট কিভাবে খুলবেন আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা না দেখেন তাইলে কিন্তু একটা সাধারণ ভুলের কারণে আপনাদের সমস্ত ওয়ালেটের এই যে বিষয়টা আছে সব কিন্তু আপনাদের শেষ হয়ে যেতে পারে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন যে কিভাবে আপনারা Meme fi ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। তো চলুন শুরু করা যাক, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, আমাদের আমাদের যে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে আপনারা এখন পর্যন্ত যারা যারা জয়েন করেন নাই বিস্তারিত সমস্ত আপডেট পেতে তাদেরকে বলবো যে ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো চলুন কীভাবে শুরু করা যায়, ওয়ালেট কানেক্ট করবেন কিভাবে। তো তো এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ওয়েট, আমি বের হয়ে আসছি। এখানে দেখেন নিচের দিকে যে ওয়ালেট কানেক্টের অপশনটা আছে, তো আমি এই ওয়ালেট কানেক্ট এটার উপর ক্লিক করব। তো ওয়ালেট কানেক্ট যেহেতু করতে হবে, তো আমি এখানে ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আপনারা অনেকে কিন্তু বিভ্রান্ত হয়ে যান যে আমি লগ ইন করবো নাকি ক্রিয়েট ওয়ালেট। তো অন্যগুলোতে তো আমি জাস্ট হচ্ছে টন কিপার ওয়ালেট এই করলে অ্যাড করলেই তো হয়ে যায়, তাইলে এটার আবার ক্রিয়েট ওয়ালেট মেলাট এগুলো আবার কি? তো হ্যাঁ, এটা হচ্ছে এরকম দিতে হবে। এখানকার যে ওদের আলাদা যে Meme fi টোকেন আছে লিস্টিং কামিং মানে আসতেছে, তো তাদের জন্য মূলত এটা ওরা হচ্ছে এই Meme fi টোকেনের মাধ্যমেই কিন্তু তারা কিন্তু আমাদেরকে ই দিবে, অ্যাডপটা দিবে। তো যাই হোক, এখন হচ্ছে ক্রিয়েট ওয়ালেট, এটার উপর আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট ওয়ালেট করার পরে দেখেন এখানে কিন্তু ওরা আমাদেরকে সিক্রেট কোড দিছে বারোটা। তো এই সিক্রেট কোডের উপরে এই যে উপরে দেখেন হচ্ছে উপরে দেখেন এই যে এই জায়গায় কপি টু ক্লিপবোর্ড, হ্যাঁ, তো এই কপি টু ক্লিপবোর্ড এটার উপর যে ক্লিক করেন আপনার লেখাটা কপি হয়ে যাবে। এটা আপনার কি কাজ হবে হচ্ছে যে কোনো একটা ইসেতে ই করে রাখা, আপনি আমার নোটপ্যাডে এটা নোট করে রাখা, এটা কিন্তু সিক্রেট। তো আমি এটা আপনাদেরকে বলবো যে খাতায় লিখে রাখবেন, সব থেকে ভালো হবে, মানে নোটপ্যাডে লিখে রাখবেন, ওইটাই আপনাদের জন্য ভালো হবে, মোবাইলে রাখার দরকার নাই। তো এর উপর পরে আপনারা কী করবেন সেটা হচ্ছে কন্টিনিউ করবেন। তো ইয়েস সেভড, হ্যাঁ, তো আমি এটা করলাম। তো এই জায়গা এই জায়গাটা এসেই কিন্তু অনেকে ধরা খায় যে আমরা হচ্ছে কীভাবে করবো, এটা হচ্ছে ভেরিফিকেশন, হ্যাঁ ভেরিফিকেশনে সমস্যাটা হয়। তো এখানে এটা কিন্তু করার জন্য অনেকে কিন্তু বিভ্রান্ত হয়, পারে না। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এইটাই হচ্ছে মেন পয়েন্ট, এটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন যে এটা কীভাবে শেষ করবেন। তো দেখেন হচ্ছে দুই নাম্বার, হ্যাঁ, তো দুই নাম্বারে কী ছিল এটা আপনাদেরকে এখানে দিতে হবে। চলুন দেখাই যায়, দেখিয়ে আসি যে দুই নাম্বারে কী ছিল। তো দুই নাম্বার ছিল হচ্ছে সেভেন, তো আমি এখানে দুই নাম্বারে সেভেন ছিল, তো এই সেভেনটা এখানে সিলেক্ট করব। ছয় নাম্বারে কী ছিল সেটা আমাদেরকে আমাকে এখানে সিলেক্ট করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হচ্ছে ইউজলেস ছিল হচ্ছে, এখানে হচ্ছে ছয় নাম্বারে ছিল ইউজলেস। তারপরে আট নাম্বারে কী ছিল, আট নাম্বার ছিল হচ্ছে অ্যামুজড, অ্যামুজড, এই যে এটা কি ব্যাপার সব একই দিকে হচ্ছে। তারপরে হচ্ছে বারো নাম্বারটা ফান। তো এই যে এই যে দেখেন এইরকম করে আপনাদেরকে বারো নাম্বার, অর্থাৎ আপনাদের আপনাদেরকে দেখতে হবে যে দুই নাম্বারে কী ছিল। দুই নাম্বারে সেভেন ছিল, ছয় নাম্বারে ছিল হচ্ছে ইউজলেস, আট নাম্বারে হচ্ছে অ্যামুজড ছিল, আর হচ্ছে বারো নাম্বারে ছিল ফান। তো এরপর আপনাদেরকে এইটাই কিন্তু অনেকে মিলাতে পারে না, তারপর হচ্ছে এখানে মিলাতে পারে না, তাদের জন্য কিন্তু ভালো করে দেখে নেন। এখানে কিন্তু এই যে একবারে লাইন বাই লাইন হবে এমন না কিন্তু যে একই লাইন হবে, এটা কিন্তু আপনার এই যে ওই এখানে কপার, তারপরে উইশ, তারপরে লার্ন, তারপর হচ্ছে ডেড, মানে সবই হতে পারতো। হ্যাঁ, তো এখানে আমার দেখতেছি একই লাইন বাই লাইন হয়ে গেছে, তার মানে এই নয় যে সবগুলো কিন্তু এমন হবে। যাই হোক, তারপরে এখানে আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আমি এখানে কন্টিনিউর উপর ক্লিক করলাম। তো দেখেন আমার কিন্তু এখানে আমার এইটা দেখাই দিচ্ছে, মানে ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার হচ্ছে ই টোকেনের এইটা কিন্তু শো করতেছে, কিন্তু এখনও যেহেতু হচ্ছে অ্যাড অফ অপশন আসে নাই বা অ্যাড অফ দেয় নাই, এই জন্য আমার এখানে জিরো জিরো দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনারা ঠিক এই একইভাবে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। মনে রাখবেন যে এইভাবেই কিন্তু আপনাদের ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এই যে সিক্রেট কোড আছে, এই কোডগুলো কিন্তু হারিয়ে ফেলা যাবে না। যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সব শেষ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।